তুমি এটা কি করলে হাল, আমার মান সম্মান সবই ধুলাই মিশে দিলা বাল।
হায় হায় মামা, আপনি কি বলেন এটা? আমি যে পার্কে মাইয়া নিয়ে এসে করেছি ল্যাটা পেটা।
রাজা হয়ে একা একা ঘরে বসে লাগছে না যে ভালো। এই সময় মন্ত্রী কই যে গেল? মন্ত্রী,
আদেশ করুন জাহাপানা।
আমার রাজ্যের কি খবর বলো?
রাজা মশাই কি বলবো, মান সম্মান যে সবই চলে গেল। আপনার ভাগিনা মিয়া নিয়ে পার্কে চলে গেল।
বলো কি মন্ত্রী? হাই হাই মন্ত্রী, এটা কি হলো? আমার ভাগিনা কি সত্যি মেয়ে নিয়ে পার্কে চলে গেল? আমার তো মান সম্মান সবই গেল। এটা কি হলো? এটা কি হলো?
হ্যাঁ রাজা মশাই, হ্যাঁ এটাই সত্য। তোমার যদি বিশ্বাস না হয় তবে আমার সাথে চলো।
মন্ত্রী মশাই, তাহলে তাই চলো, তাই চলো,
চলো।
মন্ত্রী মশাই, আমার ভাগিনা মেয়ে নিয়ে কোন পার্কে গেল?
যদি দেখতে চাও রাজা মশাই তবে আমার সাথেই না চলো।
তাহলে তাই চলো,
চলো রাজা মশাই চলো, দেখতে হলে আমার সাথেই চলো। মন্ত্রী মশাই ওই দেখেন, আপনার মান সম্মান ডুবাতে আপনার ভাগিনা পার্কে বসে গেল।
ভাগিনা,
মামা, মামা আপনি এখানে কেন মামা? আপনি তো রাজপ্রাসাদে থাকার কথা মামা। মামা আপনি এখানে কেন মামা?
দেখেছেন রাজা মশাই, আমি বলেছিলাম না আপনার ভাগিনাই এই কাম করছে। হায় হায়।
ভাগিনা তুমি এটা কি করলে হাল, আমার মান সম্মান সবই ধুলাই মিশে দিলা বাল।
হায় হায় মামা, আপনি কি বলেন এটা? আমি যে পার্কে মাইয়া নিয়ে এসে করেছি ল্যাটা পেটা।
তোরে বাড়িতে নিয়ে যে করবো যে আমি ঝাঁটা পেটা।
রাজা মশাই চলেন আপনার ভাগিনাকে নিয়ে রাজপ্রাসাদে চলে যাই, হারাম দাদাকে ঝাঁটা পেটা করতে হবে তাই।
তাহলে চলো তাই যাই।
চলো
মন্ত্রী মশাই, এখনো কেন হারামজাদা ভাগিনাকে ঝাঁটা পেটা করা শুরু করো নাই?
রাজা মশাই, আমি এখনই তাহলে হারাম দাদাকে ঝাঁটা পেটা শুরু করতে চাই।
তাহলে তাই করো তাই।
মারবেন না, মারবেন না মামা গো, ও মামা মারবেন না আমারে, ও মামা মারবেন না আমারে।
না না ভাগিনা, তুমি যে অন্যায় করেছো এর কোনো ক্ষমা হয় না, তোমার শাস্তি পেতেই হবে। মন্ত্রী মশাই শুরু করেন।
ওকে রাজা মশাই, আপনি যেটা বলবেন সেটাই হবে।
তাই করো।
আপনি যদি আমায় মারেন গো ও মন্ত্রী, আপনার বয়েক নিয়ে পালামু আমার মন্ত্রী, মন্ত্রী গো।
রাজা মশাই, আপনার ভাগিনা এ কি বলতে চায়? আমার বউ নিয়ে নাকি সে পালাতে চায়। আমি কেমনে মারবো আপনার ভাগিনাকে? হায়
আমি এখন কি করি উপায়? মন্ত্রী মশাই, আমার ভাগিনাকে এখন কি করা যায়?
রাজা মশাই, আমাদের মাঝে এখন একটাই উপায়, হারামজাদাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো উপায় নাই।
তাহলে তাই করো তাই, এমন হারামজাদা ভাগিনা আমার কোনো দরকার নাই।
ওকে রাজা মশাই, তাহলে আমরা এখানেই নিচ্ছি আজকের মতো বিদায়।